Roy Krishna, এই জার্সি নাম্বার টোয়েন্টি ওয়ানটা দেখে হয়তো আপনারা অনেকেই হয়তো ইমোশনাল হয়ে গেলেন, হবে না বা কেন? মোহনবাগানের হয়ে গোল করে ম্যাচ জিতিয়েছেন, বারবার সমর্থকদের মন জিতেছেন তিনি। মোহনবাগান ছেড়ে যখন অন্য দলে খেলতে গেছিলেন তখনও কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে গোল করে তিনি কোনোদিন সেলিব্রেট করেননি। মাঠে হোক বা মাঠের বাইরে সবসময় তিনি সমর্থকদের মন জিতেছেন। বাট সেই রয় কৃষ্ণার এই শেষ আইএসএলটা কিন্তু খুব একটা ভালো যায়নি। প্রথম থেকে অবভিয়াসলি তিনি খেলছিলেন, কয়েকটা গোল করেছেন, কিন্তু শেষের দিকে কিন্তু একটা বড় ধাক্কা পান এই রয় কৃষ্ণা। তার কারণ হায়দ্রাবাদের বিরুদ্ধে উড়িষ্যা ম্যাচে তিনি কিন্তু একটা গুরুতর চোট পান, এসিএল গ্রেড থ্রি ইঞ্জুরি হয় রয় কৃষ্ণার, এবং তারপর তারপর কিন্তু তিনি একেবারে ছিটকে গেছেন গোটা মৌসুমের জন্য। এই সুপার কাপেও উড়িষ্যার হয়ে তিনি খেলতে পারবেন না, এই মুহূর্তে এটা খবর পাওয়া গেল। আমরা কিন্তু কালকে যেহেতু উড়িষ্যার ম্যাচ, এই কারণে উড়িষ্যার ট্রেনিং কাভার করতে এসে যেই ছবিটা ধরা পড়লো সেটা হচ্ছে রয় কৃষ্ণাকে দেখা গেল অনেকদিন পর উড়িষ্যার জার্সিতে। তিনি কিন্তু বেশ কদিন তিনি ছিলেন না, বাট যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে তার যেই কামব্যাক, তার যেই প্রত্যাবর্তনের স্টোরিটা, চোট থেকে যে ফেরত আসার যে স্টোরিটা, সেটা কিন্তু খুবই ইন্সপিরেশনাল। তার কারণ তার যে ইনজুরিটা হয়েছে গ্রেড থ্রি, সেটা কিন্তু খুব সাবধানতার সাথে ট্রিটমেন্ট করতে হয়, খুব সাবধানতার সাথে কিন্তু রিকভারি করতে হয়, আর অনেকটাই কিন্তু সেই সাবধানতা বজায় রেখেই কিন্তু তার এই রিকভারি চলছে এই উড়িষ্যার টিমের মেডিকেল স্টাফের সঙ্গে। তিনি কিন্তু ফিজি ফেরত যাননি আইএসএল শেষে, তিনি একবারের জন্য গেছিলেন, তারপর ফেরত এসে এই টানা এক মাস ধরে এই উড়িষ্যা এই উড়িষ্যা টিমের সাথেই কিন্তু এইখানে এই ভুবনেশ্বরেই কিন্তু তার ট্রিটমেন্ট চলছে। এখন তিনি প্রায় সুস্থ হয়ে গেছেন, বাট তাকে নিয়ে কোনো ঝুঁকি নেননি কোচ সার্জিও লোবেরা। তারা হয়তো তাকে খেলাতে পারতেন সুপার কাপে, কিন্তু একটা রিস্ক থেকেই যাচ্ছে। সুপার কাপে যদি খেলে আবার যদি তার একই জায়গায় চোট লাগে তাহলে কিন্তু তার একেবারে ক্যারিয়ারটাই কিন্তু শেষ হয়ে যেতে পারে, আর ক্যারিয়ারে তিনি হয়তো আর এই কম্পিটিটিভ ফুটবল আর খেলতে পারবেন না। সেই কারণেই তাকে নিয়ে কিন্তু কোনো রকম ঝুঁকি নেননি সার্জিও লোবেরা। যেটা খবর নিয়ে জানা যাচ্ছে, তাকে নিয়ে ধীরে চলো নীতি নিয়েছে সার্জিও লোবেরা। এই সুপার কাপে পুরো দল খেলবে, কিন্তু রয় কৃষ্ণা খেলবেন না, তিনি কিন্তু স্টেডিয়াম থেকে দলকে সাপোর্ট করবে, আর এই দলের সাথেই তিনি সাইড লাইনে এখন রিহ্যাব চালাবেন। বাট যেটা খবর পাওয়া যাচ্ছে, খুব সম্ভবত আইএসএল এর আগে কিন্তু তার পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার কথা। এসিএল গ্রেড থ্রি ইনজুরি থেকে ফেরত আসা কিন্তু খুব একটা সহজ নয়। বাট Roy Krishna, তারও কিন্তু বেশ বয়সটাও কিন্তু একটা ফ্যাক্টর। এই বয়সেও তিনি যেভাবে ফিটনেসটা বজায় রেখেছে, যেভাবে এই চোট থেকে তার ফিরে আসার যে গল্পটা শোনা যাচ্ছে মেডিকেল উড়িষ্যার মেডিকেল টিমের স্টাফ থেকে, সেটা কিন্তু বেশ ইন্সপিরেশনাল। তার তার ফ্যামিলি, তিনি কিন্তু ফ্যামিলির জন্য ফিজি যাননি, তার ফ্যামিলি মাঝে মধ্যে ভুবনেশ্বর এসে তার সাথে দেখা করেন এবং আবার তারা ফেরত যান। সুতরাং তিনি নিজেও কিন্তু একটা দৃঢ় প্রতিজ্ঞ দলের হয়ে, দলে আবার ফিরে দলের হয়ে গোল করতে, তাই কিন্তু এই এখানে এক মাস থেকে টানা কিন্তু তিনি এই রিহ্যাব করছেন দলের সাথে। যেটা খোঁজ নিয়ে জানা যাচ্ছে আইএসএল এর হয়তো প্রথম একটা দুটো ম্যাচ মিস করলেও করতে পারে, কিন্তু তারপর তার কিন্তু খেলার সুযোগ রয়েছে। কারণ যেটা আবারও বললাম, তাকে নিয়ে কিন্তু কোনোরকম ঝুঁকি নিতে নারাজ তিনি, কিন্তু দলের একজন কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ফুটবলার, তাই তাকেও ছাড়তে চায় না। ঠিক তেমন উড়িষ্যাও কিন্তু একটা বেশ, ঠিক তেমন Roy Krishnaও কিন্তু এই উড়িষ্যা দলের সাথে কিন্তু বেশ ভালোভাবে কিন্তু জড়িয়ে গেছেন, সুতরাং তিনিও কিন্তু ছাড়তে চান না দলটিকে। অবভিয়াসলি উড়িষ্যা মিস করছে, কিন্তু আর বেশি দিন না, সুপার কাপে উড়িষ্যা অবভিয়াসলি মিস করবে Roy Krishnaকে, বাট আইএসএলে Roy Krishnaর প্রত্যাবর্তন দেখতে কিন্তু আমরা সকলেই মুখিয়ে রয়েছি।